আজকে গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ে কিছু বলেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে পরিস্থিতি, এই পরিস্থিতির আলোকে যেটা বলা যায় যে বাংলাদেশের মধ্যে যুদ্ধ উনিশশো একাত্তর সাল থেকে এখন পর্যন্ত চলমান চলতে আছে। যে যুদ্ধটা মানুষ ন্যায়ের জন্য করতে আছে, বাট এখনো ন্যায়টা পাইতেছে না। ন্যায়ের স্বাদটা কি কে পাইতেছে না। তা তারপরও আলহামদুলিল্লাহ এটা সত্য যে হাসনাত সাজ্জিদরা না নাইমরা এদের বুকের পাঠা, আমার যতটুকু ধারণা, আমার যতটুকু মনে হয়, আমার যতটুকু মনে হয় এদের পুরা মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত, পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত আমার মনে হয় পুরোটাই কলিজা, পুরোটাই একটা কলিজা। এটা সত্য। হয়তো বলবেন কিভাবে, আমি বলবো এইভাবে যে যেই গোপালগঞ্জ, এই গোপালগঞ্জের মধ্যে প্রতিনিয়ত ডাকাত, প্রতিনিয়ত সন্ত্রাস, প্রতিনিয়ত শেখ হাসিনার লালিত পালিত জারক সন্তানরা কি বিচরণ করে, আওয়ামী লীগের জারক সন্তানরা প্রতিনিয়ত বিচরণ করে। সেই জায়গার মধ্যে আপনারা জানান, আমরা জানি যে বিগত কিছুদিন পূর্ব সেনাবাহিনীর উপর পর্যন্ত হামলা হয়েছে। তো এই সেনাবাহিনীর উপর যদি হামলা যদি হয়, কোন জায়গায় হয়েছে? গোপালগঞ্জের মধ্যে। তো চিন্তা করে দেখেন, সেই গোপালগঞ্জের মধ্যে হাসনাত সাজ্জিদটা যায় সমাবেশ করে আসছে। এর থেকে বড় কিছু কি? এর থেকে বড় কিছু কি? হাসনাত সাজ্জিদ তারা ইনস্ট্যান্ট ময়দানের মধ্যে বলছে, আমরা কি কর্মীদের ছাড়া, আমরা বাইদের ছাড়া আমরা যাব না। তারপর কর্মীদের ছোট ভাইদের রিকোয়েস্টের কারণে তারা কি ওখান থেকে আসছে, তাদের রিকোয়েস্টের কারণে, নইলে ওই জায়গার মধ্যে আজকে কেয়ামত হইতো, ওই জায়গার মধ্যে কেয়ামত হইতে আসে। তো আলহামদুলিল্লাহ আমার যতটুকু আবেগ অনুভূতি থেকে, আমার মনের থেকে, হৃদয়ের গহীন থেকে আমার হাসনাত সাজদের জন্য দোয়া রইল। আর সর্বোপরি আমি যে কথাটা বলবো, বাংলাদেশের আঠারো কোটি বিশ কোটি মানুষের, আমরা হলাম যাই মীরজাফরের জাতি, এখনো আমরা সংশোধন হইতে পারি নাই।
আমাদের জন্য যারা করে, সত্যিকারে যারা করে, হ্যাঁ, নিঃস্বার্থে। এই যে এই পোলাটার নাম কি নাইম না, ওই যে যে উপদেষ্টা ছিল, একজন মন্ত্রী পদ থেকে আইসা বাংলাদেশের ইতিহাসে কোন মন্ত্রী পদত্যাগ করে রাস্তার মধ্যে নামে নাই, নাহিদ কোন মন্ত্রী ইতিহাসে এরকম করে নামে নাই যে মন্ত্রী পদ থেকে নামি তারপরে জনগণের কাতারের মধ্যে নামানো, জনগণের কাতার মধ্যে নামানো। এটা আমরা দেখছি, এটা আমরা কি দেখছি। তো এরকম লোক আসলে দরকার। তো এখন সর্বশেষ যে কথা বলবো, এই কথাটা হলো এই, বাঙালি আমরা যারা আপনার এই মুহূর্তে অবদান মানলো, যাদের মাধ্যমে আমরা এই স্বাধীনতা পাইছি, তাদের পাশে যদি আমরা যদি না না থাকি তাহলে আমরা মুনাফেক হয়ে যাব, আমরা বিশ্বাসঘাতক হয়ে যাব। আমার মতে সকলে তাদেরকে এখন এই মুহূর্তে সাপোর্ট দেওয়া দরকার। আর যদি সাপোর্ট না দিয়ে যদি আপনারা যদি কোনো প্রকারে এই আওয়ামী লীগের সাথে লিয়াজু মেনটেন করি আর আওয়ামী লীগটা যদি আনি, তাহলে এই বাংলাদেশের মধ্যে তারা কি রণক্ষেত্রটা তৈরি করবে, যেটা আমরা কখনো হইতে দিব না ইনশাল্লাহ। তো সর্বশেষ আমার বক্তব্য কে কিভাবে নিবেন এটা আমার কি আসলে জানারও বিষয় না, চিন্তারও বিষয় না। পূর্বের থেকে আসলে আমি একটু একরকম মানুষ নীতি নৈতিকতার ব্যাপারে, আমি নীতি নৈতিকতার প্রশ্ন সর্বাবস্থায় একরকম। তো এখন আমার কাছে যেটা ভালো মনে হয়েছে, আমার কাছে যেটা ভালো মনে হয়েছে বলতে আঠারো কোটি বিশ কোটি মানুষের জন্য যেটা ভালো মনে হয়েছে আমি ওই কথাটাই বলছি। সকলে মিলে সর্ম সম্মিলিতভাবে সম্মিলিতভাবে এই আওয়ামী লীগকে কি চিরতরে বাংলাদেশ থেকে কি আপনার শেষ করতে হবে, এটা আমাদের সবার কি অঙ্গীকার থাকবে ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।